আজকের ভিডিওতে তোমরা দেখবে ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের গণিতের একটা সিলেবাস, নম্বর বিভাজন ও উত্তর সহ প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমাদের প্রথম পরীক্ষা কিন্তু হবে এবারে 30 নম্বরে এবং তোমরা সময় পাবে 1 ঘন্টা। আর যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই সাজেশনের পিডিএফটা কীভাবে পাবে সেটা কিন্তু জানতে পারবে। তো এবারে দেখে নাও তোমাদের নম্বর বিভাজনটা। নম্বর বিভাজন কি রয়েছে দেখো, প্রথমে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 10টা 1 নম্বরের, যেখানে পাটিগণিত 4টে, বীজগণিত 2টো আর জ্যামিতি 4টে থাকছে। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 2 নম্বরের 4টে, পাটিগণিত 2টো আসবে, বীজগণিত 2টো আসবে। আর পাটিগণিত থেকেই যে 3 নম্বরের 4টে প্রশ্ন আসবে, যেখানে সরল, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম আর ভগ্নাংশের গুণভাগ এগুলো থাকছে। আর তোমাদের অঙ্ক পরীক্ষা কিন্তু থাকবে 1 থেকে 7 অধ্যায় পর্যন্ত। এবারে দেখা যাক প্রথমে কি রয়েছে। এক দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 10টি। প্রথম প্রশ্ন হচ্ছে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের সংখ্যা কয়টি? একটি, দুটি নাকি তিনটি? আশা করছি তোমরা জানো, উত্তরটা হবে একটি। তারপরে 94 সংখ্যাটিকে রোমান সংখ্যায় লেখো, কি হবে? XCIV। Next 20,10,008 সংখ্যাটিকে লিখলে হয় 2001008, 2010008 নাকি 2100008? অপশন হবে অপশন বির উত্তরটা। এরপরে রয়েছে পরস্পর দুটি মৌলিক সংখ্যার গসাগু কত? পরস্পর দুটি মৌলিক সংখ্যার গসাগু কিন্তু সবসময় 1 হয়। তারপরে আছে সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। নেক্সট, রহিমের এখন বয়স x বছর হলে 7 বছর আগে তার বয়স ছিল x minus 7 বছর, 7x বছর নাকি 7 মাইনাস x বছর? উত্তর যেটা হবে সেটা হচ্ছে আমাদের অপশন 1। তারপরে রয়েছে 6794424 সংখ্যাটিতে 4-এর স্থানীয় মানগুলির সমষ্টি কত? তো মানগুলো সমষ্টিটা দেখে নাও। এখানে প্রথমে যেটা হচ্ছে 4000, তারপরে 400 আর 4, তাহলে এগুলো যোগ করলে আমাদের হয় 4404। নেক্সট প্রশ্ন রয়েছে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি, 60 ডিগ্রি নাকি 45 ডিগ্রি? উত্তর হবে 60 ডিগ্রি। এরপরে রয়েছে চিহ্ন ও প্রতীকের সাহায্যে প্রকাশ করো x 8-এর থেকে ছোট, তাহলে এটা কি হবে? x less than 8। Next হচ্ছে 93 কোণটি, 93 ডিগ্রি কোণটি সরল কোণ, স্থূলকোণ নাকি সূক্ষ্মকোণ? উত্তর হবে স্থূলকোণ। এরপরে রয়েছে 7512 এর কাছাকাছি, অর্থাৎ 7512-র কাছাকাছি 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যাটি হলো 7000, 7500 নাকি 7600? উত্তরটা হবে 7500। নেক্সট 0.1কে সামান্য ভগ্নাংশে লেখো, তো সামান্য ভগ্নাংশকে লিখলে এটা হয়ে যাবে কি 1/10। এরপরে আছে 2 দাগ। তবে এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটুও ভালো লাগে ক্লাসটাকে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দুইয়ের দাগের প্রথম প্রশ্ন হচ্ছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 252 ও 6, সংখ্যা দুটির গুণফল কত? লসাগু গসাগু চ্যাপ্টার থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে পরীক্ষায় এবং এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং এই কোশ্চেনটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, দুটি সংখ্যার গুণফল 15050490, একটি সংখ্যা 5 হলে অপর সংখ্যাটি কত? নেক্সট প্রশ্ন, 6/7-এর 3 গুণের সাথে কত যোগ করলে 2.6/7 হবে? পরের প্রশ্ন রয়েছে 0.536, 0.335, 0.3354 আর 0.52 সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। এরপরে রয়েছে মান নির্ণয় করো 2-এর 5 যোগ 3-এর 8 বিয়োগ 1-এর 4, এটা একটা সরল অঙ্ক এবং তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম সরল অঙ্ক আসবে। এরপরে রয়েছে একটা সরল করো 728 ইন্টু 9 মাইনাস, আবার ব্র্যাকেটে রয়েছে 72 মাইনাস 8-এর 9। তারপরে রাখো রয়েছে আমি দিদির থেকে 4 বছরের ছোট, দিদির বয়স এক্স বছর হলে আমার বয়স কত? এরকম প্রশ্নও কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে বীজগণিত থেকে এবং এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপরে রয়েছে 18, 24 আর 42 দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি কত? লসাগু গসাগু চ্যাপ্টারের কিন্তু এটা অন্যতম একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা এই যে সাজেশনের পিডিএফটা পাবে, এই পিডিএফের পাসওয়ার্ড হবে 24। এই পাসওয়ার্ড দিলে কিন্তু পিডিএফটা তোমরা ইজিলি ওপেন করতে পারবে। 3 দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 4টি এবং প্রতিটা প্রশ্নের জন্য কিন্তু থাকছে 4 নম্বর করে। প্রথম প্রশ্ন, একটি ছাত্রাবাসে 20 জন ছাত্রের 30 দিনের জন্য 150 কিগ্রা খাবার মজুদ ছিল, কিন্তু 30 কিগ্রা খাবার নষ্ট হয়ে যায় এবং 5 জন ছাত্র বাড়ি চলে যায়, বাকি খাবারে ছাত্রদের কতদিন চলবে? পরের প্রশ্ন হচ্ছে অনিলবাবু তার সম্পত্তির 1/4 অংশ পাড়ার লাইব্রেরিতে দান করেন, বাকি 1/6 সম্পত্তির অংশ স্ত্রীকে দেন, বাকি অংশ 2 ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দেন। অনিলবাবু স্ত্রীকে ও 2 ছেলের প্রত্যেকে কত অংশ সম্পত্তি ভাগ করে দেন? নেক্সট আছে রাজিয়া তার টাকার 2/5 অংশ দেবনাথকে ও 1/5 অংশ সুনিতাকে দেওয়ার পর তার কাছে 180 টাকা রইল। প্রথমে রাজিয়ার কাছে কত টাকা ছিল? এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের ডিজিটগুলো হয়তো চেঞ্জ করে দিতে পারে, কিন্তু প্রশ্নগুলো কিন্তু এরকমই আসবে। এর পরের প্রশ্ন হচ্ছে তোমার কাছে 15 মিটার লম্বা সাদা ফিতে আছে, আমি 1/2 অংশ কেটে নিলাম, তোমার কাছে কত মিটার ফিতে পড়ে রইল? একটি শহরের লোক সংখ্যা 2,98,72,600, মধ্যে পুরুষ 12500500 জন এবং মহিলা 8872435 জন হলে শিশুদের সংখ্যা কত? নেক্সট, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে। নেক্সট আছে আরও একটা সরল, 1 - 2/3 প্লাস 1/4 - 5/3, এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা কিন্তু এই যে সাজেশনের পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে পাবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা জয়েন করে যেতে পারো। ক্লাসের পর আমি সেখানেই কিন্তু পিডিএফটা শেয়ার করে দেবো। তাহলে এখানেই কিন্তু তোমাদের গণিতের সাজেশন নমুনা প্রশ্নপত্রটা শেষ হলো। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখানেই ক্লাসটা শেষ করলাম। Thank you.